আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যাদের মোবাইল আগের মতো কাজ করতেছে না, স্লো কাজ করতেছে, তো এই সেটিংগুলো দিচ্ছে আমাদের মোবাইল ফাস্ট করার জন্য। এই সেটিংগুলো সম্পর্কে আমরা কিন্তু অনেকে জানি না কীভাবে মোবাইল ফাস্ট করতে হয়। আপনার মোবাইল স্লো কাজ করতেছে, গেম খেলতে গেলে হ্যাক করে হ্যাং করে, তাই এই সেটিংগুলো চালু করলে আপনি আপনার মোবাইল আগের মতো আরও স্পিডে কাজ করবে, আগের মতোই হয়ে যাবে, প্রায় আগের থেকে স্পিডও হয়ে যাবে। প্রথমে আপনি সার্চ করবেন build number. Build number search করার পর আপনি যাবেন বিল্ড নাম্বার, এই বিল্ড নাম্বার সার্চ করার পর বিল্ড নাম্বার একটা ক্লিক করবেন। বিল্ড নাম্বারে বিল্ড নাম্বারে ক্লিক করার পর আপনি দেখবেন বিল্ড নাম্বারে শো করতেছে, এখানে সাত আটবার ক্লিক করবেন, লাগাতার সাত আটবার ক্লিক করলে আপনার ডেভেলপার অপশনটি চালু হয়ে যাবে। ডেভেলপার অপশনটি চালু হলে তো যারা যারা আমাদের এই ভিডিও দেখতেছে অবশ্যই প্লেনের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো করার পর আপনি সার্চ বাটনে যাবেন, গিয়ে লিখবেন এই জায়গায় বিল্ড নাম্বারের জায়গায় লিখবেন সার্চ বাটনে লিখবেন ডেভেলপার অপশন। তো আপনি সার্চ বাটনে গেলেন, গিয়ে আপনি লিখবেন D E V E L O. তো আপনি এই অপশনটি লেখার পর আপনার কাছে ডেভেলপার অপশনটি চলে আসবে। ডেভেলপার অপশনটি চলে আসবে, আসার পর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি স্ক্রল করবেন, নিচে যাবেন, নিচে যাবেন, যাওয়ার পর আপনি দেখবেন আরও একটু স্ক্রল, আরও একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি দেখবেন এই জায়গায় এক অ্যানিমেশন আছে, অ্যানিমেশন উইন্ডো অ্যানিমেশন স্কেল। এখানে আমি আমার সবার মোবাইলে এক থাকবে, কিন্তু আপনি এই জায়গায় পাস করবেন বা আপনি মোবাইল যদি আরও স্পিড করতে চান তাহলে অ্যানিমেশনগুলো অফ করে দিতে পারবেন। আর যদি নর্মাল স্পিড থাকতে চান তাহলে আপনি ফাইভ গুণ করতে পারেন। যারা গেম খেলেন তারা অ্যানিমেশনগুলো অফ করে দেবেন। তো অ্যানিমেশনগুলো অফ করলে ভালো হবে, মোবাইলে অতি ফাস্ট কাজ করবে। না করলে আমাকে এসে কমেন্টে বলেন ভাই কাজ হচ্ছে কাজ হচ্ছে না। তো যদি আরও স্পিড তাহলে আপনার ডিপিটা বাড়া নিতে পারেন। আমার ডিপি আসলে তিনশো, আমি পাঁচশো বারো করে নিচ্ছি, কারণ ডিপি বাড়ালে আপনার মোবাইল আরও স্পিডে কাজ করবে। ডিপি বাড়ানো হয়ে গেলে দেখবেন আপনার মোবাইল কি আগের মতো কাজ, আগের থেকে বেশি কাজ করতেছে না আগের মতো কাজ করতেছে, আমাকে কমেন্টে বলবেন প্লিজ। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি নতুন, প্লিজ ভুল হয়ে থাকলে আমাকে কমেন্টে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দিব।